আরিফুল ইসলাম, আপনি কি বলতে চাচ্ছেন সৌদি আরবের মুসলমানরা, মিশরের মুসলমানরা, ইরানের মুসলমানরা, পাকিস্তানের মুসলমানরা, বাংলাদেশের মুসলমানরা কেউই মুমিন হতে পারেনি, শুধু আপনারাই মুমিন হতে পেরেছেন, অথচ আপনি শুদ্ধ করে কোরআন পর্যন্ত তেলাওয়াত করতে পারেন কিনা সন্দেহ। দেখুন আরিফ, মুমিনের সংজ্ঞার মধ্যে শুদ্ধ করে কোরআন তেলাওয়াতের কোনো শর্ত নাই। রাসূলুল্লাহ সাহাবীরা লেখাপড়াই জানতেন না, আপনি তখন শুদ্ধ করে কোরআন শরীফের কথা বলছেন। কোরআন শরীফ পাঠ করার যে এখন এই পদ্ধতিগুলি বের করা হয়েছে, এগুলি দীর্ঘদিনের গবেষণা করতে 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 চর্চা করতে একটা পর্যায়ে এসেছে। রাসূলুল্লাহর সময় তো লেখাপড়াই জানতেন না অধিকাংশ সাহাবী, মুমিন ছিলেন কেমনে? আপনি তো বললেন শুদ্ধ আর অশুদ্ধ ওরা পরের কথা। আমার ভুল আর কিছু পাইলেন না, একথা কোথাও বলতে পারলেন না যে লোকটা মিথ্যা কথা বলে, কারো দোকানে টাকা মেরে খেয়েছে, কোন ধর্ম ব্যবসা করছে, বাজে কাজ করছে, কিচ্ছু না, কোরআন শুদ্ধ করে পড়তে পারে না, এই একটা কথা। তো আমি তো আপনারা তো বলতে পারলেন না কোনোদিন যে এই জায়গাটা আপনার এই ভুল হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে সৌদি আরবের মুসলমানরা, মিশরের মুসলমানরা, ইরানের মুসলমানরা, আমি আবারও বলছি পাকিস্তানের মুসলমানরা, এরা হলো যার যার জাতি রাষ্ট্রের আনুগত্য করছেন, এরা আল্লাহর আনুগত্য করেন না জাতিগতভাবে। ওই যে লাত মানাত উজ্জার পূজা করার কারণে মক্কার কাফেররা বিভিন্ন গোত্রে বিভক্ত হয়ে কাফের ছিল। এক আল্লাহর ওয়াহাদানিয়াতের, এক তাওহিদের আনুগত্য তারা করেন না, আল্লাহ সবরেন্টের আনুগত্য করেন না। এরা পাকিস্তান পাকিস্তানের সংবিধানের আনুগত্য করে, খেয়াল করেন, মিশর মিশরের সংবিধানের আনুগত্য করে, সৌদি সৌদির বাদশার আনুগত্য করে। একমাত্র আল্লাহর আনুগত্য যারা করবেন তারা হলেন মোমেন। আর এরা জাতিগত ব্যাপার। যদি এখন আপনি বলেন যে মালয়েশিয়ার এরা মুসলমান না, আপনারা মুসলমান, এরা আমি দুঃখিত আসলে, এ কথাগুলি বারবার বলা হচ্ছে। জাতিগতভাবে ব্যাপারটা, যারা আল্লাহর সবরেন্টির উপরে নিজেদেরকে দণ্ডায়মান রাখবে তারা মোমেন, তাদেরকে আল্লাহ সাহায্য করবেন, আর না হলে আল্লাহর ওয়াদা মিথ্যা হয়ে যায়, নাউজুবিল্লাহ।